নমস্কার সুধী সমাজ। দেখুন, যেসব কথা তুলেছে কবি গানের নীতিধারা, একজন যখন বলে একজন তখন জ্বলে বসে বসে। আপনারা মনে করছেন আমি চুপ করে বসেছিলাম, ভিজে ভিজে মতন কিছু জানি না তা না। একজন যখন বলে না, একজন তখন জ্বলে, মানে গাটা জ্বলে। আমাকে যেমন জ্বলিয়েছে, এবার ওকেও আমি সুযোগ পেয়েছি, এবার জ্বলাবো, জ্বলিয়ে তবে ছাড়ব। কবি গান অনেক সময়ের গান, কেমন জানেন? আগেকার মেশিন দেখেছেন, অনেক জল তোলা মেশিন, এই এই দু চারবার হ্যান্ডেল মারলে ঠান্ডাতে স্টার্ট ধরে না, আর যখন স্টার্ট ধরিয়ে দেবে না তখন গোটা গোটা পুকুরকে মেরে দেবে, তখন আর মানে কিছু বাকি রাখবে না। তা শোনো, আমাদের কবি গানে কিছু সার সার অংশ বাছাই করে আপনাদের কাছে আমি তুলে ধরব। কি বলছে আমার দাদু? দাদু বলছে মোবাইল। আচ্ছা, দাদু যুগে তখন মোবাইল ছিল? এ মোবাইলে কতদিন এলো? এই ক বছর আগে মোবাইল এসেছে আমাদেরই দেখতে। আর বলছে মোবাইলে কাজ ভালো হয় না। কেউ বলছে ভালো হয় না? মোবাইলে কত জায়গা থেকে আমার ইউটিউব থেকে নাম্বার পেয়ে সেখানে সেখানে গানের প্রোগ্রাম, সেখান থেকে আমাকে ফোন করছে। তাহলে এগুলো এগুলো কি? এগুলো খারাপ কাজ হয়? মোবাইলে খারাপ যদি বা হয় খুব কম, ভালোর সংখ্যা বেশি। যারা ব্যবসা করে তাদের উন্নতি হয়, তাদের কাজে লাগে। যারা আমরা গান বাজনা করি, আমাদের বহু দূর দূর থেকে ডাক আছে ওই ফোন নম্বর থেকে। আর যারা বিদেশে কাজকর্ম করে, চাকরি বাকরি করে, তাদেরও মোবাইলে তারা অনেক কিছু সাহায্য সাহায্য পায়। মোবাইলে খারাপ কাজ হয় না, খারাপ কাজ হয় না। তোমার যুগে তো মোবাইল ছিলই না, তোমার যুগে আন্ধারে দিদিমাকে তো পর্যন্ত দেখতে পেত না। আমি প্রথমে বলে গেছিলাম, এমন কাজ খারাপ আমার যুগে আমার ছেলেরা করে নাই আর আমিও করি নাই, সে কাজের মানে জবাব নাই, জবাব নাই। তোমরা যা করেছ আমি একটুখানি তুলে ধরেছিলাম। তার বলছে ভালোবাসা মানে ভালো কাজ। বলে হারি, বলে হারি, ভালোবাসা মানে ভালো কাজ। একটা পরের স্ত্রীকে ভালোবাসা, একটা গুরুমাকে ভালোবাসা, একটা ভালো কাজ। হে সুধী সমাজ, আপনারা বিচার করুন। আপনারা হলেন দর্শক, আপনারা হলেন আপনারা হলেন বিচারপতি, আপনারা বিচার করুন। ওই দাদুরা কি করেছে? পরের একটা পরের মানে সম্বন্ধে সেও গুরু মা শিক্ষা নিতে গিয়েছে গৌতম ঋষির বাড়িতে স্কুলে, সম্বন্ধে গুরু মা হয়তো আমি বলেছিলাম মা মাঝি তোদের জ্ঞান নাই।
মা মাসি যাদের জ্ঞান নাই তাদেরকে কি বলা বলুন তো সবার? মা মাসি যাদের জ্ঞান নাই না তাদেরকে বলে পাঁঠা, না তাদেরকে বলে পাঁঠা। তাই আমি প্রথমে তুলে ধরেছিলাম তোমাদের এ সমাজে এত কুনীতি ভরা কেন? বলছে ভালো তো ভালো হয়েছে। বেশ দাদু, আমাদের যুগে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ভালোবাসছে, স্কুলে যাচ্ছে, ওই গাড়িতে চেপে যাচ্ছে, এইগুলো তোমার চোখে পড়েছে নাকি? এগুলো তোমার চোখে পড়েছে? তোমার যুগে কত নোংরাতে ভরা, ট্রাক্টরে ভরে দেব। আমার যুগে বাজারের বাইরে বহু দূরে নোংরা ফেলে দেয়, যাতে তার কোনো গন্ধ কেউ না পায়। আর তোমাদের যুগে সেই রকম নোংরাগুলো ভরে দিয়ে এই কলি যুগে তোমরা দিয়ে গিয়েছো বর্তমানে সমাজে। তার জন্য আমি একটাই দাবি করেছিলাম, এই দাবিটা কেন কেন গুরুমার সঙ্গে সে লাইন করে ভালোবেসে তার গর্ভজাত চক্র এবং সাওড়া গাছ বলে দুটো সন্তান আছে, দেখবেন আজও পর্যন্ত ঘরে সাওড়া গাছ গোটা হয় তার জন্য। তাহলে কেন এমন কুনীতি তোমার যুগে ছিল, আমার যুগে এমন কুনীতি নাই? এমন কুনীতি নাই, গাড়িতে যায় সে কোনো কাজ থাকলে সে যেতেই পারে। তাই বলেছে তোমাদের মতন কুনীতি ও অত খারাপ কাজ অত নিচে নেমে যায় না। সবার হ্যাঁ, এই হয়েছে কি জানেন, একটা স্কুলে স্কুলে এই প্রাইমারি স্কুলের কথা একটু বলি। প্রাইমারি স্কুলে মানে ওপরওয়ালারা বলেছে যে অমুক তারিখে অমুক দিনে স্কুল আমরা দেখাশুনো করতে যাচ্ছি। মাস্টারকে খবর দিয়েছে। মাস্টার মশাইরা দেখেছে অমুক তারিখে অফিসার ভিজিট করতে আসছে, ওপর থেকে লোক আসছে, তাদের যাক এই যেমন সুন্দর আমাদের সমাজ করেছেন সেরকম ব্যবস্থা করেছেন। করে স্কুলে একটা খুব বদমাশ ছেলে আছে, তার নাম ভোলা, ওর মতন মাথা মোটা। বলেছে ভোলা অমুক দিন তো আসবি না বাবা, তো ছুটি চার দিন। এইবার সে ভাবছে যে কেন সব ছেলেগুলো স্কুলে যাবে আর আমি স্কুলে যাব না, কি ব্যাপার, আমাকে দেখতে হবে, বুঝতে হবে। এইবার সে মশাই আগে থেকে গিয়ে বসে আছে, আগে থেকে গিয়ে বসে আছে। এইবার স্কুল খুলেছে, মাস্টাররা সব এসেছে। তারপরে কিছুক্ষণ পরে ওপরওয়ালারা এসেছে, স্কুল সব দেখাশোনা করছে, ঘোরাফেরা করছে, ক্লাসে ঢুকেছে। যেমন যেমন না ক্লাসে ঢুকেছে, যে বলছে তোমার নাম কি? বলছে আমার নাম এই অমুক। তোমার নাম কি? বলছে আমার নাম ভোলা। ও ভোলা, বেশ ঠিক আছে। বলছে হ্যাঁ জিজ্ঞেস করুন, আমাকে যা বলবেন আমি উত্তর দিয়ে দেবো। বলছে এমন একটা জিনিস বলো যেন সব জায়গাতে সেটা ব্যবহার হয়। তুমি তো এইটা বলছো? বলছে হ্যাঁ।
এখন বলছে বলছে এই দেখুন, যেমন মাথার চুল, মাথার চুল, তারপর নিচে দেখুন একটু নিচে এইটা মানে ভুরুর চুল, তার একটু নিচে এইটা দাড়ির চুল, তার একটু নিচে এসো একটু বগলের চুল, তার একটু নিচে এসো বুকের চুল, তার একটু নিচে এসো পেটের চুল। এবার মাস্টার পাশে আছে, মাস্টার বলছে, এ ভোলা ভোলা, যা করলি করলি বাবা, আর নিচে যেন নামি না, আর নিচে যেন নামি না, নিচে নামি না, নিচে নামলে তুই সর্বনাশ করে দিবি। তাই আমার পাল্লাদার আজকে যা করে গেল, আজ যেটা বলে গেল আপনাদের পাশে, ওই ভোলার মতন ওই সর্বনাশ কাজ ওর যুগে লোকেই করে, আমার যুগে লোকে কেউ করে না, কেউ করতে পারে না, কেউ কোনোদিন করতে পারে না, আর কেউ করবেও না। তাই বলি দাদু, এই দেখো, যা জানো তা বলো, আর যা যা না জানো তা না বলো, না যা জানো না তা বলো না। বলছে আমার যুগে তোমার, আমার যুগে সবই ছিল, তোমার যুগে আস্তে আস্তে তোমরা সেটাকে উন্নতি করেছো। আমার যুগে যা করেছে তোমার যুগেরা পারে নাই। তোমার যুগে যেমন কলকাতা থেকে খবর আসছে, এ মোবাইলে এখান থেকে বসে হট করে দিল্লি থেকে খবর আসছে, এগুলো নতুন নয়তো কি পুরনো বলুন? এগুলো তো নতুনই। তাই বলি দাদা, যে দাদু তুমি যা জেনো না তা বলো না। তাই বলি ও তা না না না। তাই এমন একটা কথা যে আমাদের এই যে কবি গান, কবি গান কেমন না সমাজকে শিক্ষা দেওয়া। সমাজ কোথা থেকে শিক্ষা পায়? কবিয়ালদের কাছে, কীর্তনিয়াদের কাছে সমাজের শিক্ষা। সেই সমাজে কি আমাদের সমাজে বর্তমান দিনে এগুলো কি নাই? সব দেশেই আছে কবি, কীর্তন, বাউল, এগুলো সমাজ শিক্ষা, সমাজ লোক শিক্ষা, লোক শিল্পী। তাই আমরা শিল্পী বলে খ্যাত। এই জগতে যেমন শিল্পীও আছে অনেক রকম, আমরা একরকম শিল্পী, আরও অনেক অনেক শিল্পী আছে, হাতের কাজের শিল্পী, হস্তকাজের শিল্পী, অনেক শিল্পী আমাদের বর্তমান যুগে রয়েছে। বর্তমান যুগে তারা আছে। আর সে যুগে ওই যে দাদুর যুগ বলছে, দাদুর যুগ কেমন বলছে, আগে রাধা নাকি ছিল, এখনো রাধা নাই। কে বলছে রাধা নাই? এ বৃন্দাবনে গেলে রাধার নাম সবসময় জপ করে। বৃন্দাবনে যদি কেউ গিয়ে থাকেন তারা সবসময় রাধা ছাড়া জানে না, জয় রাধে জয় রাধে জয় রাধে, রাধে ছাড়া জানে না। বর্তমান এই কলিতে, কলিতে নাই কি, কলিতে সব কিছু দিয়ে এই সংসার ভর্তি হয়ে আছে।
বল ধরো, বল বল ধরো।
কলিতে এমন কিছু নাই, সব সবই বর্তমান মজুদ রয়েছে এই কলিযুগে। তোমাদের যুগের মতন অত অসভ্য, ওই নোংরা, ওই বর্জন আবর্জনার মতন আমাদের যুগ নয়। আমাদের যুগ খুব সুন্দর, খুব সুস্থান, খুব সুনীতি। আমাদের যুগে কুনীতি নাই, আমাদের যুগে অসভ্য নাই, আমাদের যুগে খারাপ নাই, আমাদের যুগে সব সুন্দরভাবে আমরা পরিবেশন করি, সুন্দরভাবে সুন্দরভাবে আমরা সমাজে জীবনযাপন করি। দেখ শুধু সমাজ। এরপরে এর এরপরে আমাদের একটা অন্য বিষয় আলোচনা, সেটা মজার গান। কেমন না, যেমন ভোজের শেষে চাটনি, চাটনি দিলে বেশ একটু ভালো লাগে। মিষ্টি মিষ্টি মাংস পাঁপড় ইত্যাদি খাওয়ার পর দেখবেন একটু চাটনি যদি পাই বেশ ভালো লাগে। তাই আমাদের হলো আমাদের হলো এই কবি গানের শেষে একটু মিলন গান বা বোল গান বলে। তাই বলি তা না না ও বলি গানের শেষে মিলে মিশে এইসব বল কাটিব দুইজনে গানের শেষে।
বলি গানের শেষে মিলে মিশে বল করিব দুইজন, বলি গানের শেষে মিলে মিশে বল করিব দুইজন, বলি গানের শেষে,
কেমন ভোজের শেষে চাটনি আছে, ও গো বসে আছেন দশজনে।
বলি গানের শেষে মিলে মিশে বল করিব দুইজন, বলি গানের শেষে।
আশা করে আশা ধরে এলাম আমি তোমার ঘরে,
আরে আশা করে আশা ধরে আমি আমি তোমার ঘরে,
একবার দরজা খোলো তড়া করে দেখে নাও না নজরে।
বলি গানের শেষে মিলে মিশে বল করিব দুজন, বলি গানের শেষে।
গানের শেষে মিলে বল। ওগো বড় আশা, বড় আশা লইয়ে আমি আজ এলাম চলে তোমার বাড়ি।
বড় আশা লয়ে আমি, বড় আশা লয়ে আমি চলে এলাম তোমার বাড়ি।
বলছে আশা করে এসেছি, তা আশাটা কি বলতে হবে তো আমি জানবো কি করে। তোমার মনে কি পাই আশা, আজ তোমার মনে কি পাই আশা বলো প্রকাশ করি। আজ জানতে বড় ইচ্ছা হলো, আজ জানাইবে তুমি কি আশা দেব।
বলছে আশা কি? হ্যাঁ, আশা অনেক রকম হয়। কারো টাকা পয়সাতে আশা, কারো জমিতে আসা, কারো বাড়িতে আসা, কারো নারীতে আসা, আশা অনেক রকম। তবে শোনো, তুমি তো আছো ঘরের ভিতরে, আমি আছি ঘরের বাইরে। তাই বলছি, ওগো দরজাটা খুললে পরে দেখে লাও না নজর করে,
দরজাটা খুললে পরে দেখে নানা নজর করে,
ওগো সন্দেহটা যাবে দূরে, নাও নাই আপন করে।
বাড়িতে এসে
শেষে
আজ কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো কথা প্রকাশ করি।
আরে কি নাম তোমার কোথায় ভারী বলো নামটি প্রকাশ করি।
আজ কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো কথা প্রকাশ করি।
আরে কি নাম তোমার কোথায় বাড়ি বলো নামটি প্রকাশ করি।
আজ শুনলে খুললো, আজ শুনলে খুলবো দরজা মাইরি, নইলে আজকে খুলবো না।
ওই খুলব না বলে গানের শেষে
বলছে কি নাম তোমার, কোথায় বাড়ি, তবে দরজাটা খুলবো, নইলে খুলবো না। আচ্ছা, তুমি যখন ভিতরে আছো, তোমাকে একটুখানি আমি সংকেত দিচ্ছি আমার কোথায় বাড়ি, তাহলে তুমি বুঝতে পারবে। ওগো দেবানন্দ পুরিয়া বাড়ি, জানাই তোমার প্রকাশ করি।
আজ দেবানন্দ পুরে বাড়ি জানাই একটু প্রকাশ করি।
আমি তারা তাড়িয়ে এলাম তোমার বাড়ি, আমায় দেখো না নজরে।
বাড়িতে শেষে
এ ছেলের মাথা খারাপ, এ পাগল। বলছে দেবানন্দপুরে বাড়ি, দেবানন্দপুরে বাড়ি কে বলে তোমাকে? দেবানন্দপুর বলে কোনো গাঁই নাই, দেবানন্দপুর বলে কোনো গ্রামই নাই, কোনো শহর নাই, কোনো টাউন নাই, কোনো বাজার নাই। সত্য করে বলো তুমি, আজ আমার কাছে ভালো কেন আলা চালা করছো এগো মনেরই মতন? দেবানন্দ শর্মা তোমার ওগো নামটা হয়ে গেল, আর আনন্দনগর তোমার বাড়ি হয়েছিল। কেন উল্টো পাল্টা কথা তুমি আজ প্রকাশ করিয়া বলছো? আজ দরজাখানা খুলে দিলাম, মনের কথা ভালো, তোমার মনের কথা বলো। দরজা খোলা।
ও দরজা এখন খুলে দিয়েছে, দরজা যখন খুলে দিয়েছে তাহলে আমাকে দেখে তুমি চিনতে পারছো কিনা? আমাকে দেখে, ওগো আমায় দেখে চিনছো কিনা? আমি তোমায় বলে যাই, ওগো অনেক দূরই হতে আসা মিথ্যা বলি নাই। ওগো মনে আমার আশায় আছে, যে কারণে আশায় আমার হলো। কি আশা তোমার কাছে একটু বলি ভালো। ওগো মনে মনে আমার জেগে আছে হাই, বলি তোমার ঘরকে যাব, তোমার ঘরে সেবা করবো, মিথ্যা বলি নাই। এই বলে তোমার বাড়ি আমার আশা হলো, তোমার কাছে আমার বলাই ভালো, সে কারণে তোমার বাড়ি এলাম চলে হাই। ওগো সেবাতে তুচ্ছ করো, নইলে আমি বাড়ি যাব নাই।
হ্যাঁ বলবো, বলছে সেবা করো, সেবা দাও, তুষ্ট করো। আজ কি সেবা করবে তুমি? সেবা অনেক রকম আছে, খিচুড়ি আছে, পোলাও আছে, কি বাবা সাদা ভাত আছে, পুরি আছে, লুচি আছে, রুটি আছে, তরকারি আছে। আজ কোন সেবা করিবে? আজ প্রকাশ করে, আজকে তুমি আজকে প্রকাশিবে।
বলছে কোন সেবা করবে? হ্যাঁ ওগো সেবাতে তুষ্টি আছে তোমার কাছে গাই, সেই সেবাই আমার অন্তরে যাকে মিথ্যা বলি নাই। আমার মাংস খেতে ইচ্ছা বড়, তোমার কাছে গাই, সেই কচি কচি মাংস খাবো, মিথ্যা বলি নাই। ওগো সেই মাংস আমার ভোজন করাতে হবে, তোমার কাছে জানাইতেছি তবে সেই সাধ্যের ভোজনে আমি তুষ্ট হব, তোমার কাছে তবে আমি বাড়ি চলিয়ে যাব। এইবারে তোমার কাছে আমি বলে চাই, ওগো আমার সেবায় তুষ্ট করো, তাই তোমার আশা হয়।
কচি মাংস তো বললে দাও কি ছাগল খাবে, গরু খাবে, না মোষ খাবে তুমি, না হাঁস খাবে, মুরগি খাবে? আজ বলো প্রকাশ করি কি মাংস খাবে? পয়রা খাবে, ঘুঘু খাবে, চটুই খাবে, ময়ূর খাবে, আজ কোন মাংস খাবে? আজ প্রকাশ করলে ঠাকুর মশাই আমার কাছে বলবে।
বলছে কোন মাংস খাবে? ও ওই সব মাংস তুমি যেগুলো বলছো ওই সব মাংসতে আমার আশা নাই, তোমার কাছে আমি প্রকাশ করিয়ে গাই। একমাত্র প্রিয়তম তোমার ছেলে আছে, সেই ছেলেকে কেটে আমি মাংস খাবো, তবে সেই ছেলেকে কর্তন করে যদি রন্ধন করে দিতে পারো তবেই তো তুমি আমার কথা ধরো।
যাই হোক, দাতা কর্ণ বল হয়েছিল, আমার দাদা এসেছিল, আমার ছেলেকে কেটে খোয়াইলাম, কেটে খোয়াইয়ে পুনরায় আমি আমার ছেলেকে ফিরে পেলাম। মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বাপে রাই দাঁড়ালো।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের ভাবে ভাই দাঁড়ালো। হরি
তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল।